যমুনা রেলওয়ে সেতু একটি রেলওয়ে সেতু যা সিরাজগঞ্জ জেলার সাথে টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলাকে যুক্ত করেছে। বর্তমান যমুনা সড়ক সেতুর তিনশো মিটার উত্তরে অবস্থিত এই সেতুটি বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু। দুই হাজার পঁচিশ সালের বারোই ফেব্রুয়ারি ঢাকা আগামী সিল্ক সিটি এক্সপ্রেসের মাধ্যমে প্রথম যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়। দুই হাজার বিশ সালের উনত্রিশে নভেম্বর সেতুটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। প্রথমে দুই হাজার ষোলো সালের ছয় ডিসেম্বর সেতুটি নির্মাণ প্রকল্প অনুমোদন দেওয়া হয়। প্রকল্প ব্যয় ধরা হয় নয় হাজার সাতশো চৌত্রিশ কোটি টাকা, যার মধ্যে জাপানের উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠান জাইকা সাত হাজার সাতশো চব্বিশ কোটি টাকা দেয়। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের মধ্যে এ প্রকল্পটি বাস্তবায়িত হওয়ার কথা থাকলেও পরবর্তীতে সময়সীমা দুই বছর বাড়িয়ে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। এই সেতুটি প্রায় চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্য। সম্পূর্ণ ইস্পাত দিয়ে সেতুটি নির্মাণ করা হয়েছে। প্রায় পঞ্চাশটি পিলারের ওপর রেলপথ বসানো হয়েছে। সেতুতে আছে steel pipe sheet pile foundation. Rail লাইনে কোনো স্লিপার নেই, ব্যবহার করা হয়েছে ওয়েদারিং স্টিল যা মরিচা ও ক্ষয় প্রতিরোধী এবং ড্রিল মে প্রিভেনশন গার্ড যা দুর্ঘটনা প্রতিরোধী। এরকম নতুন নতুন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে সেতুটিতে। এতে ডুয়েল গেজ ডাবল ট্র্যাক রেলপথ আছে। সেতুটিতে ব্রডগেজ ট্রেন একশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং মিটার গেজ ট্রেন একশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলাচল করবে। এছাড়া সেতুতে দৈনিক মোট অষ্টআশিটি ট্রেন চলাচল করার ক্ষমতা থাকবে। দুই হাজার বিশ সালের অক্টোবরের হিসাব অনুযায়ী বর্তমান যমুনা সেতু দিয়ে দিনে প্রায় চল্লিশটি ট্রেন চলাচল করে। সেতুটিতে পূর্ণ গতিতে ট্রেন চলতে না পারায় এবং সিঙ্গেল ট্র্যাক রেলপথ হওয়ায় পার হতে অধিক সময় খরচ হয়, ফলে ট্রেনগুলো শিডিউল বিপর্যয়ের ঝুঁকিতে পড়ে। ঘন্টায় সর্বোচ্চ বিশ কিলোমিটার গতিতে চলা একটি ট্রেন সেতুর পূর্ব পাশের স্টেশন থেকে পশ্চিম পাশের স্টেশন পৌঁছতে প্রায় আধা ঘন্টা সময় নেয়। নতুন যমুনা সেতু হওয়ায় এই সময় কমে তিন থেকে চার মিনিটে এসেছে, যে কারণে ট্রেনের শিডিউল বিপর্যয় কমবে বলে আশা করা যাচ্ছে। নতুন যমুনা সেতুর বেশি সুবিধা পাবে রাজশাহী ও রংপুর বিভাগের মানুষ, কেননা এই বিভাগের ট্রেনগুলো যমুনা রেল ব্রিজ দিয়ে চলাচল করবে। পূর্বের যমুনা ব্রিজ দিয়ে অধিক ভারী ট্রেন চলার সুবিধা ছিল না, তাই উত্তরাঞ্চলের সাথে দেশের রাজধানী সহ দক্ষিণে পণ্যবাহী ট্রেন সুবিধা ছিল না। বর্তমান রেল সেতু দিয়ে অধিক ভারী পণ্যবাহী ট্রেন চালাতে আর কোনো সমস্যা থাকবে না। এছাড়াও সেতুটি সার্ক, বিমস্টেক, সাসেক ও অন্যান্য আঞ্চলিক ও উপ আঞ্চলিক রেলওয়ে রুট এবং ট্রান্স এশিয়ান রেলপথ নেটওয়ার্কের একটি গুরুত্বপূর্ণ সংযোগ। আমরা আশা করছি এই রেল সেতুর কারণে উত্তরের মানুষের আর্থসামাজিক অবস্থার আরও উন্নতি হবে।